একদিকে মালদহ মহদীপুর সীমান্তের ওপারে বাংলাদেশে অশান্তির জেরে বাড়তি সতর্কতা, তার উপর ভারতবর্ষের সীমান্ত এলাকা থেকে চাঁপাই নবাবগঞ্জের দিকে শোনা যাচ্ছিল বিজয় মিছিলের শব্দবাজি ও পটকা আওয়াজ। আর তারই মধ্যে যারা চিকিৎসার জন্য ভারতবর্ষে আসছিল তাদের মুখে রীতিমতো আতঙ্কের ছাপ। একদিকে যেমন বাংলাদেশ থেকে ভারতে যারা আসছে তারা জানাচ্ছেন আমরা নতুন করে স্বাধীনতা পেলাম, ভোটের অধিকার পেলাম, তবে মূর্তি ভাঙা আমরা সমর্থন করি না। তেমনি আবার কেউ কেউ বলছেন শেখ হাসিনা পদত্যাগের পরই সারা বাংলাদেশ জুড়ে জ্বলে উঠেছে, অস্ত্র হাতে মিছিল করছে কিছুজন, বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে এবং একটি আতঙ্কের পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। ফলে ভয়ে বাড়ি থেকে বের হওয়া যাচ্ছে না। মালদহের মহদীপুর আন্তর্জাতিক সীমান্তে বিএসএফ এবং পুলিশের নজরদারি বেড়েছে সীমান্তে। এপার বাংলা থেকে বাংলাদেশে যাওয়া নাগরিকরা এরই মধ্যে দুশ্চিন্তা এবং আতঙ্ক প্রকাশ করেছেন। ব্যাঙ্গালোর থেকে চিকিৎসা করে বাংলাদেশে যাওয়ার পথে মালদহের মহদীপুর সীমান্তে এসে প্রধানমন্ত্রীর ইস্তফা এবং সরকার বদলের খবর জেনে উদ্বিগ্ন রাজশাহীর বাসিন্দা মোহাম্মদ শাওন। একদিকে বাংলাদেশ থেকেও জরুরি প্রয়োজনে ভারতে আসছেন কেউ কেউ, অন্যদিকে আবার কেউ ফেরতও যাচ্ছেন। আমরা শুনবো রাজশাহীর বাসিন্দা মোহাম্মদ শাওন এই ব্যাপারে কি বলেছেন।
লাস্ট যে সরকার চেঞ্জ হয়ে গেছে এই মুহূর্তে শুনতে পেলাম আর কি ঢোকার সময়।
আপনি কোথায় গেছিলেন দাদা?
আর ব্যাঙ্গালোর গেছিলাম।
এখানে কোথায় যাবেন? বাংলাদেশে কোথায় বাড়ি আপনার?
বাংলাদেশের রাজশাহী, রাজশাহী গোদাগাড়ী থানায়।
এই পরিস্থিতি বাংলাদেশের কিভাবে দেখছেন একজন বাংলাদেশি নাগরিক হিসাবে?
এই মুহূর্তে তো কিছু বলার নাই, মানে হঠাৎ ভাবে এখন সবকিছু শুনতে পারছি। এখন কি বলবো, কি পরিস্থিতি, মানে কি মন্তব্য বলবো।
দেশে আপনার আত্মীয়দের সঙ্গে কোনো যোগাযোগ হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ হয়েছে।
কি কথা হলো, কি সিচুয়েশন?
সিচুয়েশন বলতে আমাদেরকে সাবধানে আসতে বললো, খুব খারাপ অবস্থা। এই তো
কি পরিস্থিতি শুনলেন এখনো পর্যন্ত?
পরিস্থিতির কথা যতদূর শুনেছি আগে যে অনেক স্টুডেন্ট মারা গেছে, এটা নিয়ে স্টুডেন্টের প্রোটেস্ট চলছিল পুলিশের সাথে, মানে পুলিশের গুলিতে মারা গেছে কয়েকজন স্টুডেন্ট এই নিয়ে। আর এর মধ্যে এখন দেখছি যে মানে এখন এখানে এসে শুনছি যে সরকারও চেঞ্জ হয়ে গেছে।
স্যার, নিজের দেশে ফিরছেন, আতঙ্ক আছে, আতঙ্ক লাগছে।
এখন কি বলবো, ভিতরে পরিস্থিতি তো জানি না, যা গেলে পরে বুঝতে পারবো।
কতদিন আগে এসেছে? কতদিন আগে এসেছে?
আমরা 1.5 মাস প্রায় হয়ে গেছে।
প্রায় 1.5 মাস। চিকিৎসার প্রয়োজনে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, চিকিৎসার জন্য এসেছিলাম।
এদিকে তাকান।
আপনার নামটা বলবেন
আপনি কি মনে করেন এটা মানে আপনি এটা সমর্থন করেন সরকার পরিবর্তন হওয়াটা একজন বাংলাদেশি নাগরিক হিসাবে?
এভাবে?
এই মুহূর্তে কিছু মন্তব্য করার মতো আমার নাই।
এদিকে এক ড্রাইভার রহমান শেখ কি জানিয়েছেন আমরা শুনবো।
গাড়ি বেরোতে দিবে না কো গাড়ি, সব আন্দোলন চলছে, তাই আমরা বেরিয়ে চলে আসলাম।
কি দেখলেন পরিস্থিতি?
সব ফুটাচ্ছে, ভাটকা ই করেছে, বোম ফুটাচ্ছে, ই ফুটাচ্ছে, চলে আসলাম আমরা।
আপনারা কি ভারতীয়?
হ্যাঁ, ভারতীয়।
কি নিয়ে গিয়েছিলেন?
পাথর।
কোথায় গিয়েছিলেন?
পানামা।
পানামা। সেখানে কি হলো?
না, বেরোতে দিবে না, পানামা থেকে গাড়ি বেরোতে দিবে না।
এদিকে তাকাও।
কেন আজকে চলে আসতে হলো কেন আপনাদেরকে?
আন্দোলন খুব চলছে এখন।
কতজন ভারতীয় ড্রাইভার আছে ওখানে?
100-150 হবে।
কি দেখলেন ওখানে, কি হচ্ছে এখন?
কি হচ্ছে ওখানে, কি পরিস্থিতি, কি হয়ে আছে, কি দেখলেন?
সব লোক জমায়েত হয়েছে, সব আন্দোলন করছে, কি বেরোতে দিবে না।
মিষ্টি খাচ্ছে।
কখন থেকে হলো এটা?
এটা অনেকদিন থেকে চলছে, আজকে একটু বেশি, মানে ওই জন্য।
আজকে কি দেখলেন? কবে গিয়েছিলেন?
একটার দিকে আমরা গেছি।
আজকে গাড়ি খালি হয়েছে না তার আগে চলে চলে এলেন?
হ্যাঁ, না না, খালি হয়নি গো গাড়ি। হ্যাঁ, পানামার ভেতর থেকে বাইরে খালি হয়, তো খালি করে বলবে বেরোতে দিবে না, তাই আমরা চলে আসলাম।
এদিকে এক বাংলাদেশি বাসিন্দা লিজা চৌধুরী আমাদের কি জানিয়েছেন আমরা শুনবো।
আসছি, যাচ্ছি কলকাতা মেডিকেল ট্রিটমেন্টের জন্য।
কেন বলছি, এখন পরিস্থিতি কেমন আছে ওখানকার?
জি, এখন স্বাভাবিক, এখন অনেকটাই স্বাভাবিক হয়ে আসছে জনজীবন। আস্তে ধীরে আমাদের স্কুল কলেজ সবই খুলে যাচ্ছে, অফিস আদালত সবই খুলে গেছে। এখন স্বাভাবিকতা আসছে জনজীবনে।
বলছি, এত মানুষের মৃত্যু হলো, কিভাবে দেখছেন বিষয়টা?
এটা তো অবশ্যই দুঃখজনক। এত মানে আমাদের ভাই বোনেরা এভাবে শহীদ হবেন আমরা ভাবিনি একটা আন্দোলনের জন্য। এটা অবশ্যই মানে জাতি এটা অত্যন্ত ব্যথিত। অনেকগুলো মেধাবী সন্তান দেশ থেকে চলে গেল এই আন্দোলনের জন্য। এটা আমরা সবাই শোকাহত।
এদিকে এক্সপোর্ট নিয়ে বিভিন্ন কথা জানিয়েছেন প্রসেনজিৎ ঘোষ, আমরা শুনবো।
আজকে যা টিভি মিডিয়ার এসে দেখলাম বাংলাদেশের যা পরিস্থিতি, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি আজকে ইস্তফা দিয়েছেন। দেখলাম যে উনি আমাদের ভারতের দিকেই নাকি আসছে শুনলাম টিভি মিডিয়ার মারফতে। এবার যা পরিস্থিতি চলছে আমাদের এক্সপোর্ট ক্ষেত্রে একদম অচল অবস্থা হয়ে পড়েছে এখন, কারণ আমাদের বর্ডারে প্রায় এখনো 300 থেকে 350 গাড়ি আছে এবং বাংলাদেশের মধ্যেও প্রায় 350 গাড়ি আমাদের এক্সপোর্ট অলরেডি হয়ে আছে। তাতে আমাদের বাংলাদেশে যে ড্রাইভার খালাসি রয়েছে তাদেরকে নিয়ে আমরা একটু উদ্বিগ্ন আছি যে তারা কিভাবে আসবে বা কি পরিস্থিতি হবে।
ভারতের কাস্টম অফিসার দেবদুলাল চ্যাটার্জি কি জানাচ্ছেন আমরা শুনবো।
অলরেডি রাজনৈতিক পরিস্থিতি আমাদের পার্শ্ববর্তী দেশে বাংলাদেশে এখন ভালো নেই, একটা পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। যা শুনতে পেলাম ওখানকার প্রধানমন্ত্রী পদত্যাগও করেছেন। সুতরাং কয়েকদিন একটা অনিশ্চয়তা থাকবে। তবে আমাদের এখানে আজ পর্যন্ত সমস্ত গাড়ি প্রায় গেছে, শেষের দিকে একটুখানি ওরা বাংলাদেশ আর নিতে পারেনি, সেই জন্য আমাদের কয়েকটা মাত্র গাড়ি আটকে গেছে। কালকের দিনটা একটা অনিশ্চয়তা আছে, তবু আমরা আশাবাদী আছি। আমরা ওখানকার কাস্টমসের সঙ্গে কথা বলেছি, তারা বলছে মনে হয় মালদায় যাতায়াতটা থাকবে।
কতগুলো গাড়ি প্রায় আটকে আছে ওইদিকে?
ওখানে আটকে তো আজকে যে গাড়িগুলি গেছে সবই আটকে আছে, প্রায় 300-র কাছাকাছি, 250-300 গাড়ি আটকে আছে।
প্রায় 300।
ও তারা ওখান থেকে গাড়িগুলি ক্লিয়ার করতে অসুবিধা হচ্ছে ওখানে রাজনৈতিক অস্থিরতা থাকার জন্য।
তো সেই জন্য ক্লিয়ার না করতে পারলে নতুন গাড়ি তাদের নেওয়ার এখন পরিস্থিতি নেই। তা আশা করছি কালকে কিছুটা পরিস্থিতি একটু একটা নিশ্চয়তার দিকে এগোবে।
যারা চালকরা রয়েছে, চালক সহ চালক যারা রয়েছে তাদের।
হ্যাঁ, আমরা তাদের নিয়ে চিন্তিত আছি, কারণ আমাদের ইন্ডিয়ান গাড়ি এবং চালকরা ওখানে রয়েছে এবং আমরা কন্টিনিউয়াস তাদের সঙ্গে বেশিরভাগ ইয়ে থেকে যোগাযোগ রাখা হচ্ছে এবং বিএসএফ এর কাছে করার নির্দেশ আছে।
অন্যদিকে এই বিষয়ে আমাদের প্রতিনিধি মিল্টন পালের প্রতিবেদন আমরা দেখব।
মালদার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মহদীপুর এলাকা, যেখান দিয়ে প্রতিনিয়ত 350-রও বেশি প্রতিদিন লরি এপার থেকে অর্থাৎ ভারত থেকে বাংলাদেশে যায় এবং সেখানে মাল আনলোড করে আবার ফিরে আসে। এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির অস্থিরতা রয়েছে, যার ফলে সেখানে যে প্রধানমন্ত্রী রয়েছেন সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন, আর তারপরেই রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই সেখানে রাজনৈতিক অস্থিরতার কারণে মালদার যে মহদীপুর সীমান্ত রয়েছে সেখানে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তবে ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি করার ফলে যে ওখানে বেশ কিছু লরি চালক আটকে রয়েছে, স্বাভাবিকভাবেই ভারতীয় এক্সপোর্টাররা উদ্বিগ্ন হয়ে রয়েছেন। বেশ কিছু লরি চালক ইতিমধ্যেই ভারতবর্ষে ফিরে এসেছে, কিন্তু এখনো পর্যন্ত সেখানে আরও লরি চালক আটকে রয়েছে। ইতিমধ্যে যে এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের সম্পাদক রয়েছেন তিনি এবং এখানকার অর্থাৎ ভারতীয় যে কাস্টমস রয়েছে তাদের সঙ্গে বিএসএফ এর বৈঠক হয়েছে এবং বৈঠক শেষে তারা জানিয়েছেন, তাদেরকে মৌখিকভাবে জানানো হয়েছে যে যেহেতু বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই কারণে যাতে তারা অ্যালার্ট থাকে।
দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।